আগামী আমি কলকাতাটা বলতে পারি কলকাতা আজকে হচ্ছে পাগলি ক্লাউডি স্কাই উইথ পসিবিলিটি অফ রেন সামহার হ্যাঁ ম্যাক্সিমাম টেম্পারেচার ছত্রিশ মিনিমাম ছাব্বিশ কালকে আপনার রেনের সম্ভাবনা অতটা নেই তবে পাটলি ক্লাউডি স্কাই থাকবে কলকাতায় আর ম্যাক্সিমাম ছত্রিশ মিনিমামটা সাতাশ দু তারিখেও আপনার একই ওই পাটলি ক্লাউড স্কাই দুই কেন তিন অলসো পাটলি ক্লাউড স্কাই অ্যান্ড ইউর ছত্রিশ সাতাশ চার তারিখে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটা বাড়ছে সাঁত্রিশ মিনিমামটাও বাড়ছে আঠাশ আর পাঁচ তারিখেও আবার বাড়ছে ওটা হচ্ছে আটত্রিশ এবং আঠাশ এটা গেল কলকাতা আর আপনি যদি মানে এগুলি বলেন আর কি দক্ষিণ নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গল এগুলো সেগুলো বলতে গেলে আমি আজকাল পরশু তিন দিনে বলতে পারি সেটা হচ্ছে যে নর্থ বেঙ্গলের নর্থ বেঙ্গলের ঠান্ডা স্টম উইথ লাইটিং অ্যান্ড গেল উইথ থার্টি টু ফর্টি নর্থ সরি থার্টি টু ফোরটি কিলোমিটার পার আওয়ার আমরা এক্সপেক্ট করছি দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এসব জেলাগুলো ঠিক আছে আর কালকে আপনার নর্থ বেঙ্গলে কিছু দেখছি না ঠিক আছে আর দু তারিখে পরশু দিনে থান্ডাস্টন লাইট উইথ লাইটনিং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এই সরি গেল উইন গেল উইথ গাস্টি উইন উইথ ঐতিহ্য থার্টি টু ফর্টি কিলোমিটার পর আবার এগুলো আমরা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি উপর ধুয়ে আলিপুরদুয়ারে এই গেল আপনার নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলে আমরা ঠান্ডা স্ট উইথ লাইটনিং এবং গাছটি উই থার্টি টু ফর্টি কিলোমিটার পার আওয়ার আমরা দেখছি যেটা কালকেও আমরা বলেছিলাম ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর ঝাড়গ্রাম উত্তর চব্বিশ পরগনা পুরুলিয়া বাঁকুড়া বর্ধমান ইস্ট ইস্ট বর্তমান হুগলি হাওড়া কলকাতা নদী আমরা সমস্ত লাইফ নিয়ে এই কারণেই আমরা কলকাতাতে আসবে পসিবিলিটি অফ ডেন্টার দিয়েছি বুঝতে পেরেছি কালকে কিন্তু আমরা সাউথ বেঙ্গলে কিছু দেখতে পাচ্ছি না কোনো কিছু নেই তিন তারিখে কালকে তিন তারিখ তিন তিন তারিখ কেন সাউথ বেঙ্গলে আপনার সাউথ বেঙ্গলে আপনার দু তারিখে ঠান্ডার দু তারিখে আপনার ন সাউথ বেঙ্গলে ন সাউথ বেঙ্গলে কিচ্ছু নেই নেই সুস্থ হয় সুস্থ হয়ে যায় তাহলে কলকাতায় একটা বৃষ্টির সম্ভাবনা নয় আজকে এই একটুখানি আপনার আজকে মিস ট্যুরে অনলি ঠান্ডা স্ট্রং ইথ লাইট রিং ডার্সটি এই যে কারণ এই যে জেলাগুলোতে আমরা বলেছি আর তার মধ্যে কলকাতারও রয়েছে আর এই যে গরমের যে প্রাদুর্ভাবটা কালকে থেকে দেখা যাচ্ছে বেশি হচ্ছে এটা তাহলে এখন চলতেই থাকবে আর ওই চলতে থাকবে ওই দুই তিন ডিগ্রি মতো বাড়ছে মানে খুব বেশি বাড়ছে না আপনি দেখুন আমি যেগুলো বললাম কলকাতাতে কিন্তু আপনার আগে পাঁচ তারিখ পর্যন্ত যাবো না তা থার্টি এইট হ্যাঁ অফকোর্স আপনার হিউমিডিটি আছে থার্টি এইট টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার ফিল লাইটটা আরও বেশি এবার পুরুলিয়ার বাঁকুড়া ওই সব সাইডে কিন্তু বি আর চল্লিশ ছুঁয়ে যেতে পারে সেটা আমরা কালকেও বলেছিলাম যে ফার্স্ট এপ্রিলে হয়তো কালকে আমরা চল্লিশ ডিগ্রি পেতে পারি পুরুলিয়া বাঁকুড়াতে কাজ করতে পারি ঠিক আছে ঠিকঠাক হয়েছে না